হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জিৎ জারি, Swift Consultancy CEO। বরাবরই আপনাদের সামনে আসি নতুন একটা সফলতার গল্প নিয়ে। আজকেও তেমন একটা গল্প নিয়ে আপনাদের সামনে এসেছি। গল্প না, এটা একটা লং জার্নি। আমরা শুরু করেছিলাম আরও প্রায় 6 মাস আগে। আজকে প্রায় 7 মাসের মাথায় এসে আমরা ভিসাটা পেয়েছি, অর্থাৎ সেই সফলতাটা আমাদের সামনে এসেছে। আমার সাথে আছে mister Sujal Debnath. Sujal masters of professional information technology, Charles Sturt University Sydney ক্যাম্পাসে মাস্টার্স করার সুযোগ পেয়েছে। তো সুজল দা আমাদের সাথে কাজ করার সময় তার অভিজ্ঞতা কেমন ছিল, তার ফিলিংস কেমন ছিল, আমাদের প্রতি তার ধারণা কেমন, সেটা নিয়েই আমি আসলে কিছু কথা বলবো। আপনারা জানেন যে আমাদের ভিডিওতে আমরা কখনো কোনো স্ক্রিপ্টেড ভিডিও করি না, এটা একদম ইনফর্মাল ভিডিও হয়, কোনো ফর্মাল কথাবার্তাও এখানে হয় না, জাস্ট অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করি আর কি। সুজল সাহেব অন্তত আমাদের সম্পর্কে তার ধারণা, আমরা ভালো করেছি না খারাপ করেছি, তার অভিজ্ঞতাগুলো শেয়ার করবে আর তার ভিসা কপিটা একটু দেখায়েন কাইন্ডলি। আর তার শেষ করার পরে আমি আর কয়েকটা কথা বলবো। তো আগে আসুন আমরা সুজল সাহেবের থেকে কিছু কথা শুনি।
First of all, thank you for having me this conversation. প্রথমেই আমি শুরু করব thanks দিয়ে দাদাকে অবশ্যই, কারণ জার্নিটা কোনোভাবেই সহজ ছিল না। প্রথম থেকে শেষ দিন পর্যন্ত তুলনামূলকভাবে জার্নিটা কঠিনও ছিল, আবার কখনো কখনো স্মুথও হয়েছে। যদি আমি প্রথম থেকেই ধরি, তো যে কোনো স্টুডেন্টের জন্য প্রথম যে কথাটা বা যে বাক্যটা তার মাথার ভিতরে আসে সেটা হচ্ছে যে আমি কোথায় বা কোন এজেন্সি থেকে আমি শুরু করব। তো আমাদের যেহেতু ক্যাপিটাল সিটি ঢাকা, সবার এক বাক্যে মাথার ভিতরে আসে যে হ্যাঁ, আমরা ঢাকা থেকেই করব। আর এটাও সত্য যে আমাদের বড় বড় যতগুলো ফার্ম আছে সব ঢাকাতেই অবস্থান করে। তো আমি যেহেতু খুলনা থেকে বিলং করি, তো আমি যখন চিন্তা ভাবনা করলাম যে না, আমি ঢাকা থেকে করব, তো এই বিষয়টা নিয়ে আমি আমার বন্ধুবান্ধবদের সঙ্গে আলোচনা করলাম। তো সবাই একটা জিনিসই প্রিফার করলাম, ঢাকা বেস্ট, ঠিক আছে, বাট ঢাকার সঙ্গে আমাদের যে ডিস্টেন্সটা, তাদের সঙ্গে কোঅপারেট করার যে বিষয়টা, এটা একটা গ্রেট হ্যাসেল। তো সেই দিক থেকে বিবেচনা করার পর আমি সিদ্ধান্ত নিলাম, ওকে ফাইন, ঠিক আছে, তাহলে আমি <clears throat> খুলনাতেই শুরু করি। তো খুলনাতে যখন শুরু করার কথা চিন্তা ভাবনা করলাম, তখন আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে খুলনাতে খুব নাম করা বা খুব ভালো কাজ করার ভিতরে দুইটা এজেন্সি কাজ করে। <clears throat> আমি দুইটা এজেন্সিতেই খোঁজ নিলাম, তাদের সঙ্গে কথা বললাম। কিন্তু এই কথা বলার ভিতরে কিছু ব্যাপার থাকে যেটা প্রত্যেকটা মানুষই বুঝবে। আপনারা যারা আসবেন, কথা বলবেন, আপনারাও বুঝতে পারবেন যে what is best for you. So আমার কাছে মনে হয়েছে যে না, দাদা এই দিক থেকে আমাকে সে বেস্ট গাইডলাইন দিতে পারবে। তো জানুয়ারি থেকেই আমরা আমাদের জার্নিটা শুরু করি। সো এই জার্নির ভিতরে অনেক উত্থান ছিল, পত্তন ছিল, যেগুলো আসলে কখনো কোনো মানুষের জীবনে সরলভাবে যায় না। সবার জীবনে একটু এদিক ওদিকে হবে, এটা স্বাভাবিক। কখনো রাগ হবে, কখনো অভিমান হবে, আবার কখনো না ঠিক আছে তো স্মুথলি যাচ্ছে, কখনো টেনশন থাকবে যে এই জিনিসটা হয়ে গেল হয়ে গেল, কখনো হলো, এটা স্বাভাবিক, এটা জার্নির ভিতরে স্বাভাবিক থাকে। বাট একটা কথা দাদা সবসময় ভালো লাগতো, যে কথাটা হচ্ছে যে যেদিন প্রথম আমি এখানে এসেছিলাম এবং আজ যখন চলে যাচ্ছি, তখন অবধি দাদার মুখে একটা কথাই ছিল যে দাদা আপনার প্রোফাইলটা ভালো, আপনার মাস্ট বি হবে। আমি কনফিউজ ছিলাম, বাট সে কখনোই কনফিউজ ছিল না। যখন আমাদের ভিতরে অনেক প্রেশার কাজ করছে, প্রত্যেকটা কাজের ভিতরে চাপ থাকে, তখন আমি বলছি দাদা আমি না খুব চিন্তিত, বাট সে তখনও বলছে না আমি শিওর, ড্যাম শিওর যে আপনার হবে। তো অবশেষে 6 মাস পরে হোক আর 6.5 মাস পরে হোক, আমাদের সফলতাটা আমাদের হাতে ধরা দিয়েছে। তো আপনারা যারা আসলে স্টুডেন্ট ফাইলে কাজ করতে চান, বিশেষ করে আমাদের খুলনা রিজিয়ন থেকে, আমি ডেফিনেটলি বলবো যে একটু খুলনা গিয়ে খোঁজ নেন, এজেন্সিটা ঘুরে যান, কারণ আপনি ঘুরলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এটাও ঠিক, প্রত্যেকটা এজেন্সি কিছু লিমিটেশন আছে, দাদারও কিছু লিমিটেশন, দাদা সবগুলো করতে পারে না। বাট আপনারা যারা স্পেশালি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের কথা চিন্তা ভাবনা করেন, ইউকের কথা চিন্তা ভাবনা করেন, ডেনমার্কের কথা চিন্তা করেন বা হাঙ্গেরির কথা চিন্তা করেন, definitely you come to visit the agency. আপনার যদি ভালো না লাগে then you must be move. But আমি আমার দিক থেকে বলবো, please come to visit this place. So দাদা, এবার আমি আপনার উপরে ছেড়ে দিয়েছি যে আপনি চাইলে কিছু বলতে পারেন।
না, আসলে কাজ করার ক্ষেত্রে কিন্তু সুজলদা খুব ট্যালেন্টেড, কারণ তার আইএলটিএসের স্কোর ছিল 6.5, no band less than 6। আমরা অনেক হিসাব করেই তাকে তার ফাইলটাকে প্রসেস করিয়েছি, তার ব্যাংকটাকে আমরা সুন্দর করে সাজাইছি, তার ডকুমেন্টেশন করেছি। I mean, আমার সব থেকে ভালো লাগে যদি কোনো ক্লায়েন্ট আমাকে বলে যে দাদা দায়িত্ব আপনার, কাগজপত্রগুলো আপনি করে দিবেন, এটা কিন্তু আমার রেসপন্সিবিলিটি, যখন সে আমাকে চাপায় দেয় আর কি। সো আমি সুজলদার হয়ে কাজগুলো করেছি, মিনস আমি আমার ভিসাটাকে অ্যাভেইল করেছি। তার ভিসা মানেই আমার ভিসা, তার সাকসেস মানেই আমার সাকসেস। তো সেই জায়গা থেকে আমি আপনারা যারা খুলনাতে আছেন স্পেশালি, আমি কেন বারবার খুলনা বলছি, because I belongs to Khulna, আমার অফিসও খুলনাতে। সো আপনারা যারা খুলনাতে আছেন আপনারা অনেক এজেন্সি ঘুরে দেখতে পারেন, এটাতে আমার কোনো আপত্তি নেই, দেখবেন, এটাই স্বাভাবিক। But for once you can come to visit Swift Consultancy, hopefully I can assist you যতটা আমি পারি, যতটা আমি বুঝি। আমরা কাজ করছি অস্ট্রেলিয়া, New Zealand, UK, Hungary, Sweden, Denmark, Malaysia, China নিয়ে। তো এই কান্ট্রিগুলো সম্পর্কে এবং ইটালিও, এই কান্ট্রিগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে, ইনফরমেশনাল কোনো হেল্প লাগে, any time you can call us, you can message us through our official Facebook page, you can visit our office also. আর আমি সুজলদার জন্য প্রার্থনা করি, দোয়া করি সে আরও ভালো কিছু করুক, দেশের মুখ উজ্জ্বল করুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন এই কারণে যেন প্রপার গাইডলাইন দিয়ে একজন স্টুডেন্টকে আমরা বাইরে হায়ার স্টাডির জন্য পাঠাতে পারি। তো thank you very much যারা এই ভিডিওটি দেখেছেন। আমি সবাইকে আবারও অনুরোধ করছি, আপনারা চাইলে একবার আমাদের অফিস ভিজিট করে যেতে পারেন আর কি। আর আসলেই তো আপনাকে পয়সা দিতে হচ্ছে না, আমরা কিন্তু বলেছি যে ফ্রি কাউন্সেলিং দিচ্ছি। সো সেই সব জায়গা থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি। আর সুজলদা, thank you very much, it was a great time with you, I wish you all the best. আর নিশ্চয়ই দেখা হবে, because পৃথিবী গোল। আর এই ওটা হচ্ছে যে আমাদের সুজলদার ভিসা। Swift Consultancy খুব ছোট্ট একটা অফিস, কিন্তু আমরা কাজগুলো অন্তরের সাথে করি, আমরা কাজগুলো আন্তরিকতার সাথে করি। তো পয়সা সবসময় বড় কিছু না। আপনারা আসেন, আমাদের সাথে কথা বলেন, আশা করি আপনাদের অ্যাসিস্ট করতে পারবো। Thank you very much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।